দেশের বাজারে আবারও স্বর্ণের দামে পতন ঘটেছে। বিশ্ববাজারের ওঠানামার প্রভাব পড়েছে দেশের স্বর্ণ বাজারেও। দীর্ঘ সময়ের দাম বৃদ্ধির পর অবশেষে কিছুটা স্বস্তির খবর এসেছে ক্রেতাদের জন্য। সর্বশেষ সমন্বয়ে ভালো মানের ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য কমেছে ১,০৩৮ টাকা। নতুন নির্ধারিত দামে সোমবার থেকে সারা দেশে প্রতি ভরি স্বর্ণ বিক্রি হবে ২,০৭,৯৫৭ টাকায়। রোববার রাতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের এই নতুন দর ঘোষণা করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য হ্রাস পাওয়ায় দাম সমন্বয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাজুসের নতুন মূল্য তালিকা অনুযায়ী ২১ ক্যারেট স্বর্ণের ভরি মূল্য নির্ধারণ করা হয়েছে ১,৯৮,৪৯৮ টাকা, ১৮ ক্যারেট স্বর্ণের ভরি ১,৭০,১৪৩ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের ভরি ১,৪১,৪৯৬ টাকা। অপরদিকে রূপার দাম অপরিবর্তিত রাখা হয়েছে। বর্তমান দরে ২২ ক্যারেট রূপার ভরি ৪,৬৫৪ টাকা, ২১ ক্যারেট ৪,৪৪৪ টাকা, ১৮ ক্যারেট ৩,৮০২ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার ভরি ২,৮৫৮ টাকা। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দর ওঠানামা করায় দেশের বাজারেও এর প্রভাব পড়েছে বলে জানিয়েছে বাজুস। সংস্থাটি বলছে, ভোক্তা ও ব্যবসায়িক ভারসাম্য বজায় রাখতে বাস্তব বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে এ সমন্বয় করা হয়েছে। সবশেষে বাজুস জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের ওঠানামা অব্যাহত থাকায় ভবিষ্যতেও দেশের বাজারে মূল্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সংস্থাটি আশা প্রকাশ করেছে, নতুন দামে স্বর্ণের বাজার স্থিতিশীল হবে এবং ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই একটি ভারসাম্যপূর্ণ পরিস্থিতি তৈরি করবে। Nisha Alam, news desk, Ekushey television.